অবশেষে ঘুমপাড়ানি গুলি মেরে বন দপ্তরের কর্মীরা বাগে আনলেন হনুমানকে। ধরা পড়ল হনুমান, স্বস্তির নিঃশ্বাস খানাকুলের ঘোড়াদহ এলাকায়। ঘটনা প্রসঙ্গে জানা যায়, গত বেশ কয়েকদিন যাবৎ হনুমানের তাণ্ডবে অতিষ্ঠ হয়ে পড়েছিলেন খানাকুল দু নম্বর ব্লকের অন্তর্গত ধাননগরী এলাকার ঘোড়াদহ এলাকার বাসিন্দারা। হনুমানের তাণ্ডবে আক্রান্ত হয়েছিলেন বেশ কয়েকজন, ফলে আতঙ্কিত হয়ে পড়েছিলেন এলাকার বাসিন্দারা। বন্ধ হয়ে গিয়েছিল বিদ্যালয়ে যাওয়া, বাড়ির বাইরে বেরোতে ভয় পাচ্ছিলেন, লাঠি হাতে বেরোতে হচ্ছিল এলাকার বাসিন্দাদের। আরামবাগ বহু বন দপ্তরের কর্মীরা খাঁচা পেতে হনুমান ধরার বহু প্রচেষ্টা চালায়, এলাকায় টহল ও নজরদারি চালায় তারা। খাঁচা পেতে ধরতে না পারায় অবশেষে বহু প্রচেষ্টার ফলে ঘুমপাড়ানি গুলি করে হনুমানটিকে ধরে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা বলে জানা যায়। গত কয়েকদিন অতিষ্ঠের পর হনুমানটি ধরা পড়ায় স্বস্তির আবহাওয়া এলাকায়। বন দপ্তরের কর্মীদের এলাকার বাসিন্দারা সাধুবাদ জানায় বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।
ফিরিনি, এখনো আছি, এখানেই আছি, খানাকুলি আছি।
ওই তো রক্ত মাখামাখি করেছে, ওই তো রক্ত লেগে আছে।
লেগে আছে সব।
হ্যাঁ, ওই তার মানে এটাই,
এইটাই বলছি তো, রক্ত লেগে রয়েছে।
ওই তো রক্ত লেগে আছে। কতজনকে কামড়ালো।